তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে বাংলাদেশের এক অভূতপূর্ব এবং একটি বিস্ময়কর নির্দেশনা এসেছে, বিচার বিভাগ এখন স্বাধীন। এখানকার উপস্থিত আইনজীবী সহ সারা বাংলাদেশের মানুষের সাথে বিএনপিও মাসদার হক মামলায় একটি স্বাধীন বিচার বিভাগ প্রত্যাশা করেছিল, কিন্তু আজকে আমরা যা দেখছি সেটা তার ব্যত্যয়, স্পষ্ট ব্যত্যয়। আমরা সবাই জানি স্বাধীনতা অর্জন করা খুব সহজ, স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। যদি বিচার বিভাগ স্বাধীনভাবে চলতে চায় তাহলে জনগণের ভাষা তাদেরকে বুঝতে হবে। তাদের নিশ্চয়ই তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে। আমি আশা করব, আমরা দাবি করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের অনুভূতিতে যে আঘাত করা হয়েছে, আমাদের হৃদয়ের যে রক্তক্ষরণ, সেটাকে বিবেচনায় নিয়ে নিশ্চয়ই আইন বিভাগের অর্থাৎ বিচার বিভাগের কর্মকর্তারা সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এবং তারা তাদের ঐতিহ্য তারা ধরে রাখবেন। বিচার বিভাগ স্বাধীন এবং তারা স্বাধীন মতামত দেয়, কারো দ্বারা প্ররোচিত হয়ে অথবা স্বৈর শাসকের দোসর হয়ে তাদের বিবেচনায় কোনো রায় তারা প্রদান করেন না।
সে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। এই জন্য আমরা এই মন্তব্যকে ঘৃণা করি এবং আমরা আন্তরিকভাবে ব্যথিত। এই কুলঙ্গারের বিচার চাই এবং সেই পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। সেই মামলা সে হাজিরা দিতে আসলে বিজ্ঞ লার্নেডগণ তাকে জামিন না দিয়ে তাকে রিমান্ড আদেশ দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। কিন্তু আমার মনে হয় এই ফ্যাসিস্ট দ্বারা পরিচালিত আমাদের যে রায় দিয়েছে সে ফ্যাসিস্ট দ্বারা অনুপ্রেরিত হয়ে সে এই রায় দিয়েছে। এই রায় আমরা প্রত্যাখ্যান করি, এই রায়কে আমরা ঘৃণা করি। আমরা এই রায়ের বিরুদ্ধে যদি এই বিচারকের পরবর্তীতে প্রত্যাহার এবং বিচার না হয়, আমরা আরও কঠিন আন্দোলনে যাব।
আমাদের নেত্রী, দেশ নেত্রী, দেশ বরেণ্য নেত্রী, যার অসুস্থতায় আজকে সারা দেশ আজকে স্তব্ধ, আজকে সারা বিশ্ব তার দিকে তাকিয়ে আছে। তিনি জীবন মরণ সন্ধিক্ষণে আছেন। তিনি এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন এবং তার জন্য সারা জাতি যখন শোকে বহির্ভূত, সেই সময় মুহ্যমান একটা কুলাঙ্গার তার সম্পর্কে যে একটা ব্যঙ্গ কথা বলেছেন, তার প্রতিবাদেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
বিচার বিভাগ স্বাধীন, এটা আমরাও চেয়েছিলাম। বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে আমরাও আন্দোলন করেছি। তো বিচার বিভাগের স্বাধীন এই না যে তিনি আজকে আমাদেরকে পরাধীন মনে করবে এবং আমাদের পরাধীন মনে করে সে একজন বিচারপতি হিসেবে সে যা ইচ্ছা তাই করবে, সেটা অনাকাঙ্ক্ষিত। আর এই যে কুলাঙ্গার আজকে দেশ জননী বেগম খালেদা জিয়া সম্পর্কে যেই কথা বলেছে, সেই কথা বলার পরে মামলা হয়েছে সাইবার অ্যাক্টে, তাকে বিচারক জামিন দিয়েছে। জামিন দেওয়ার এখতিয়ার তার আছে, কিন্তু এই না তিনি সত্যিকারের ন্যায় বিচার থেকে সে দূরে থাকবে, অন্যায়কে সে প্রতিষ্ঠিত করবে, এইটাই বিচার বিভাগের স্বাধীনতা না।
খুনি হাসিনার দোসররা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দোসররা।
আলমগীরের বিচার করতে কোনো মামলা লাগে না, আলমগীরের বিচার করতে কোনো মামলা লাগে না। এখন যদি আমরা হুকুম দেই 24 ঘন্টার মধ্যে আলমগীরের বিচার হয়ে যাবে। এমন বিচার হবে যেটা দৃষ্টান্তমূলক, কিন্তু আমরা সেটা করতে চাই না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে নিতে চাই না, যার জন্য আমরা সেটা করতে চাই না। কিন্তু আমাদের মনের যে বেদনা, আমাদের যে মনের দুঃখ, একজন বিচারক যদি এটাই অনুভূতি তার না আসে, তিনি যদি এটার একটা চিন্তা না করে, আমরা বাধ্য হব অন্যায়ভাবে কিছু করতে।